আর বলতে ভালো ভালো
না না না, এটা মারবা তোর মারবো না।
মারবা তো।
বিহা হচ্ছে না ইয়ার দেখো সরকার। যে পুলিশ রে বাপ, দমে ডর লাগতেছিল। আরেকটা ব্যাপার, জামাই আদর রে বাপ, খাওয়া মানে মন ভরা দিয়েছে।
বউ এমনি আদর করে না?
না, বউ পারবে না।
দিনটা ছিল 8ই September, Belguma police line, Purulia. Purulia জেলার কন্টেন্ট ক্রিয়েটারদের মিট আপ অর্গানাইজ করেছিল পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশ। তো আর কি, আমিও গেলি চলে, স্নান তিনান করে নিলি, চেপে গেলি বাসে, পৌঁছে গেলি পুরুলিয়া। সবাই দেখছি ভ্লগ করছে, কেমন জোরে জোরে হাসছে। তারপর বাপ রে বাপ, বিরাট বড় বড় ক্রিয়েটার, কারো কারো গোল্ডেন প্লে বাটন, আরও সব কি কোন দিকে নিয়ে আসছে।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
हम कुछ नहीं करने वाला, हम শুধু খাতে আয়ে हैं। তারপর বাসুদাকে দেখতে পাই সবাই দিল ঘাড়ে চেপে।
বউটা কই, বউটা? হ্যাঁ, একা আইলে হবে এখনই ছাড়ি দিয়েছো। না না,
ওইলা তোরা ছাড়বে না, বেশি রাখবে তো। এলাও নাই, এলাও নাই।
গালি দিল না তোমাকে? গালি দিল না ঘরে?
একটা ফাইট দিতে পারবো না এবার।
अच्छा,
বাসুদা আগের থেকে অনেক মোটা হয়ে গেছে।
মোটা হয়ে গেছে। আর কি বলছি, বডি দেখো, বডি দেখো, দেখি দেখি, আর ভালো ভালো।
না না না, মারবা তোর মারবো না, মারবা তোর মারবো না।
আচ্ছা, আলু পোস্ত, আলু পোস্ত।
ওটা দমে দাম।
আর বেলের শরবত।
খসলা বলো, খসলা।
শরবত আর এইটা দেখাও। ও হ্যাঁ, এখানে পুরো এন্ট্রি হয়েছে, সবাই আস্তে আস্তে এন্ট্রি নিয়েছে।
খসলা বলো, খসলা।
তো আমি এখন ঢুকে পরে ওয়েট করছি সুদীপ্ত দার জন্যে। টুইন ফিক্স, আসল লোক আসল জায়গায় চলে আসছে। দেখি স্যার একটু।
তারপর চাট মারিয়ে ঢুকে যায় সেমিনার হলে। অল্প বসি, তা বাদেই শুরু হয়ে যায় প্রোগ্রাম।
আজকের এই মিটিং, আমাদের এই ইন্টারাকশন, এটা কেন, এটা আর একটু পরে এসপি স্যার এখানে এক্সপ্লেন করে দেবেন।
সাইবার ক্রাইম, সহায় অ্যাপ, এই সম্বন্ধে কিছু আলোচনা হয়। তার অল্প পরে 10 মিনিটের জন্য চা ব্রেক দেওয়া হয়। তবে আমি কিন্তু চা খাই নাই, মানে চা পানও করি নাই, আমি শুধু লোকলার দিকে ভাইছিলি।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তার জন্যে। আর বাকি তো সব দেখতে পেয়েছো। এখানে আমাদের রবীন্দ্র নতুন নতুন বউ খুঁজছে।
না না, বউ আমি খুঁজি নেই, মিথ্যা কথা বলছি, আমার বউ আছে।
अच्छा
আচ্ছা, তো আরেকটা হলে কি ক্ষতি আছে?
হ্যাঁ, না না, আরেকটা হলে ক্ষতি নেই, পাঁচটা বউ হলে আমার কোনো ক্ষতি নেই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
যেটা আছে সেটা গালি দেবে না তো?
না না, গালি ভালো বটে।
দিব্যেন্দু দা, কেমন লাগছে এখানে সবাইকে দেখে? তাগড়া, মানে নতুন নতুন ফিল হয়েছে একটু। চলে এসেছি।
তারপর আরও ঢুকি, ঢুকিয়ে পর পেটটা যে করছিল না গ গ, তারপরে বিড়ায় পরে মারি দিলি টুটি তক্ক।
একদম টুটি তোকে মারি দিলি, আর না মনে হচ্ছে উঠতে না মনে হচ্ছে বসতে। তবে যাই বলো আর তাই বলো, খাওয়া দাওয়ার প্রোগ্রামটা কিন্তু সেরা ছিল। কোনোদিন ভাবিয়েই না ধুতরা ঝুড়ে ভিডিও করে এমনি ব্যাপার হবে। তবে আমি কিন্তু ভাই ওই পাঁপড় ফাঁকাই গেছি বলতে আমি ভুলে গেছি।
इस बेचारे का कोई कसूर नहीं।
লালা বল দাও, বল দাও, এটা কবিতা বলো, কবিতা কবিতা কবিতা, হ্যাঁ গান।
আমার প্রথম ভিডিও হইলে।
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
দাদা তুমি কে? আমি সেই ওই চঙ্গায়। এ মাথা তোমার। আচ্ছা দাদা, big fan, big fan, big fan. দাদা তোমার একটা ডায়লগ বলে দাও না।
আমার ডায়লগ না, আমার গান আছে, একটা গান করছি।
বলো বলো বলো।
বিহা হচ্ছে না ইয়ার দেখো সরকার, একটা মিয়া খুবই দরকার,
আরে ভাই
কইনা দিচ্ছে না ইয়াকে আমাকে লয়, দিচ্ছে না ই যে বেকার,
বারে বারে দাদা বিরাট
কাজ পাচ্ছে না দোষ বলো কার, দোষ বলো কার, দোষ বলো কার।
দারুন দারুন ও মা গো, যেমন মিলিয়নে ভিউজ দিন
জিতেন্দ্র বিয়া হবে নাই নাকি তাহলে?
না, এই বছরে বিয়া হবে।
এই বছর কোন মাসে? ভাদর মাসে।
এই গানটা আমাকে শোনাবে কইনাকে, কইনার বাবাকে।
তোমার ডায়লগটা বলে দাও। ডিজে চঙ্গা।
না না
ডিজে
হ্যাঁ চঙ্গা।
ও তোমার হাঁকা আছে, এইটা দিয়ে ঘুরবে।
হ্যাঁ চলো।
দেখো ব্যাপারটা চলছে, ভিডিও দেখো ব্যাপারটা হচ্ছে যে আমরা এমনিতে তো পৌঁছিতে পারতেছিলি নাই, বহুত হড়া ঘচক করে ঢুকেছি।
চলছে পুরো। কি চাইলে আমি মাল গাড়িতে নাকি?
নিয়ে আমরা বাইকে এসেছি। না, মাল গাড়িতে নাই, এমনিতে আমরা ওইতে বলতেছিল ট্রেনের গল্প, কিন্তু বলছে ট্রেন পাওয়া যায় না, তো বাইকে চড়ে আলি।
আচ্ছা
আসেছি তো এসেছি, যে পুলিশ রে বাপ, দমে ডর লাগতেছিল।
পুলিশ লাম দিয়ে দিবে কেন কেমনি?
হ্যাঁ, এতনা পুলিশের মাঝে কোনো বলতে তোমার ডর লাগতেছিল। নিয়ে শেষ পর্যন্ত পৌঁছেছি। তবে আমার একটা ব্যাপার, জামাই আদর রে বাপ, খাওয়া দিল না, মানে একদম মানে মন ভরা নিয়েছে।
জামাই আদর, হ্যাঁ? বউ এমনি আদর করে না?
না, বউ পারবে না, এটা যেটা দিয়েছে না, মানে বলার মতো কিছু নাই।
बात तो सही है।
তারপর প্রোগ্রাম শেষ হলে চলে আসি স্টেশন। স্টেশনে এসে দেখি একটি ঠেলাকে টুটি চিপে মারা হচ্ছে। তারপর আমি মন খারাপ নিয়ে ট্রেনে চাপি। ট্রেনে দেখি আবার সেই লোকটাই এসে বান্দরামি করতে আরম্ভ করেছে। এইসব দেখতে দেখতে চলে আসি ঘর।